ওয়ালা ইয়াজনুনা, যে জেনা করবে না, যে জেনা করে না, ব্যভিচার করে না, সে আল্লাহর বান্দা, যে করে সে শয়তানের বান্দা। এখন নওজোয়ান ভাই, এটা আপনাদের জন্য আমার বিশেষ কথা হলো, এই জেনা ব্যভিচার যে করে সে আল্লাহর বান্দা নয়, সে শয়তানের গোলাম। এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত যেই কোন রকমের সম্পর্ক জেনা। আল্লাহর কসম, ওই নারীর সাথে বিবাহ বহির্ভূত কোনো ভিন মেয়ের সাথে কথা বলা, এটা জবানের জেনা। হাত দিয়ে স্পর্শ করা হাতের জেনা, হাতের জেনা। ওই তার কথা শোনা, তার এই অবৈধ প্রেমের নামে হারাম কথাবার্তা শোনা, এটা কানের জেনা। তার সাথে বা তার দিকে হেঁটে যাওয়া, এটা পায়ের জেনা। নবীজি বলছেন, অন্তর দিয়ে তাকে কল্পনা করা নারীকে, ভিন নারীকে, এটা অন্তরের জেনা। চোখ দিয়ে দেখা, বাস্তবে হোক, মোবাইলে হোক, টেলিভিশনে হোক, চোখের জেনা। লজ্জাস্থান দিয়ে পাপ কাজ করা, সেটাও জেনা। তাইলে জেনা শুধু লজ্জাস্থানের জেনা না, জেনা হাতের জেনা, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, জবানের। এই জন্য একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন প্রিয় ভাই আমার, এই শেষ কথাটা আমার, নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক, সেটা প্রেম হইতে পারে না। এটা ভালোবাসা কশিন, আল্লাহর কসম, এটা ভালোবাসা নয়, এটা প্রেম নয়। এই জন্য কোনো নর্তকী, কোনো বাটপার, কোনো শয়তান যদি বলে যে ভালোবাসা নারী পুরুষের ছেলে মেয়ের এই ভালোবাসার সম্পর্ক হওয়া বিবাহ বহির্ভূত, এটা গড গিফটেড, এটা স্বর্গীয়, এটা আল্লাহ প্রদত্ত, তুই বাটপার বেটা, তুই বেঈমান। প্রেম কখনো অবৈধ হইতে পারে না, ভালোবাসা কখনো অবৈধ হইতে পারে না, সেটা ভালোবাসা না, সেটা জেনা। এই জন্য যে ছেলে যেই মেয়ের সাথে সম্পর্ক যে কোনো রকমের, তুমি ব্যভিচারী। ও হুজুর বিশ্বাস করেন, ও একদম বোরকা পরে, শুধু আমার সাথে ছাড়া আর কারোর সাথে কথা বলে না। তুইও বাটফার, ওই মাইও বাটফার, দোনোটা বাটফার, দোনোটা সিটার। তোর সাথে কথা বললে এটা হালাল হয়ে গেল, আর অন্য বেটার লগে কথা কইলে হারাম। হ্যাঁ, বাটপারির আর জায়গা পাও না। সিটারই শিখাও, আমরা বুঝি না, আমরা সিরা খাই, আমরা বহন দিয়ে চা দিয়া খাই, আর ভাত খাই না।
এটা ব্যভিচার, জেনা, এটা জেনা। এজন্য প্রেম, ভালোবাসা, মহাব্বত এটা শুধুই বৈধ যেটা সেটাই, সেটা বিবাহ। অতএব বিবাহ বহির্ভূত, ওর সাথে আমার দীর্ঘদিনের প্রেম না, ওর সাথে আমার দীর্ঘদিনের জেনা, ওর সাথে আমার তিন বছরের রিলেশন। না না, ইংরেজি মারেন না, তখন আপনি তান, আমরা বুঝি ইংরেজি, আমরা ইংরেজি মারতে নাইছেন। আপনি বলেন ওর সাথে আমার তিন বছরের জেনা, যদি বলেন না লজ্জাস্থানের না, ঠিক আছে, হাতের হাতের জেনা, চোখের চোখের জেনা, পায়ের তো পায়ের জেনা। কথা বোঝেন নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন এটা বাড়াবাড়ি, তো আমনে বললে বাড়াবাড়ি, এক কোটি বার বললে আমরা মানি না, কারণ এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবী বলছেন জিনাল ইয়াদ, জিনাল লিসান, জিনাল মান্তিক, জিনাল রিজিল, জিনাল নাফস, জিনাল ফারজ। হাতের জেনা, চোখের জিনা, কানের জিনা, জবানের জেনা, অন্তরের জিনা, লজ্জাস্থানের জিনা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন আমি এক কোটি বার তাই বলবো। কারো কাছে এটা বাড়াবাড়ি মনে হোক আর সারাসারি মনে হোক আর মিডিয়াম মনে হোক, আপনি টামনে বোঝেন। আপনার কাছে কিতা মনে হয় আপনি জানেন। আমার কাছে জেনা মনে হয়, আমার কাছে ব্যভিচার মনে হয়, সোজা হিসাব। অতএব ওয়ালা ইয়াজনুন, আল্লাহ তাআলা বলছেন এই তিনটি অপরাধ করবে না, যে করবে সে আমার বান্দা না, শিরিক করবে সে আল্লাহর বান্দা না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে সে আল্লাহর বান্দা না, জেনা ব্যভিচার যে করবে সে আল্লাহর বান্দা না। এবার এই তিনটি পাপের শাস্তি কি? আল্লাহ বলেন ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে এই তিনটি পাপ করবে সে নিশ্চিত পাপের শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা বলেন তাকে কিয়ামতের দিন এই তিনটি পাপের কারণে double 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 redouble, তাকে বারবার দ্বিগুণ থেকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ওয়াখলুদ ফিহি মুহানা, এবং লাঞ্ছিত, বেইজ্জতি, অপমানিত করে জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। তাহলে বাঁচার কোনো সুযোগ নাই অপরাধ থেকে, এই তিনটি পাপ থেকে আছে। ইল্লা মান তাবা, তবে যদি কেউ তওবা করে। তওবা তিন জিনিস একত্র হইলে বলে তওবা। ছয়কার চা লেখলে চা হয় না, চা পাতা চিনি ফানি একসাথে গরম করলে চা হয়।
বোঝেন নাই কথাটা? চ আকার চা, এটাই তো চা, আর এটা নি চা। চ আকার চা লিখলাম এখানে কাগজে, এটা চা না? না, চা পাতা চিনি ফানি তিনটা মিললে যেটা হয় সেটারে কয় চা। ঠিক? তোবা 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 তোবা। টেলিভিশনের দিকে চাইয়া রয়েছে বেড়া, মুখে বিড়ি, আস্তাগফিরুল্লাহ। কি তো শুরু হইলো দেশটা, দেশটা শুরু হইলো কি? দেশটা শুরু হইলো যেটা আপনি তো চাইতে নেই আছেন, কি শুরু হইলো আপনি দেখেন না? আপনি যেটা দেখেন এটা শুরু হয়েছে আর নাটক শুরু হয়েছে আর দেশে, নর্তকী নাচে আরই আপনি দেখতে আছেন। এটা এটা বুঝি আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কথা বলেন না কেন? এটা নিয়ে তওবা, তওবা না না, তওবা তিন জিনিস। কয় জিনিস বলেন? এক নম্বরে গুনাহ সম্পূর্ণ ছেড়ে দেওয়া, দুই নম্বরে আর করবে না মজবুত ওয়াদা দেওয়া, তিন নম্বরে লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাও। আল্লাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত, মাফ চাইলাম। আর আজিম থেকে আল্লাহ বলবে আমিও মাফ করে দিলাম, খালাস, করলো খালাস। তবে শর্ত হইল কি হইতে হবে? তিন শর্ত ঠিক মতো বুঝ পাইতে হবে। আমার লগে চালাকি করো না বান্দা, আমি দিলও জানি বাহিরও জানি, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, বুঝছেন না? আপনার পকেটে সুদের টেয়া, বাইরেও আবার সুদের লেনদেন, আমনে কান আস্তাগফিরুল্লাহ রব্বি ডোলেন কিতেন বাটফার কিতেন ডোলেন আমনে, টাকা দিয়ে না সরাইবেন, ওটা ডোলে আপনি লড়ে সুরাইয়ে তালাইও না, শুন এই সমস্ত তালে হবে না। শত শত যুবক, তোমরা এক ওয়াক্ত নামাজ পড়ো না, কি জীবন শিখলা ভাইয়া? কোন মার ঘরে বড় হইলা, কোন বাবার ঘরে বড় হইলা? মায়ের দুই বছরের পবিত্র দুধের কি হক আদায় করলা? নয় মাসের মায়ের গর্ভধারণের কি হক আদায় করলা? এত বড় আসমান ও জমিনের মালিককে একটু লজ্জা হলো না? তেইশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেললেন, তেইশ বছর উম্মতের জন্য কাঁদলেন, তেইশ বছরে তিনি কতবার রক্ত ঝরাইলেন, তায়েফের রক্ত, উহুদের রক্ত। তেইশ বছরে তিনি কতবার পেটে পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে। বিনিময়ে সেই নবীর কথা মোটেই মনে পড়ল না। হায় হায়, আফসোসের ব্যাপার। ওই বাবা কথা বলো না, একদম চুপ, কথা বলো কেন?
তাইলে বলেন ইনসাফের কথা। আমার প্রিয় ভাই, আমার উপরে রাগ করেন না, ইনসাফ বলেন। তিরিশ বছর মুসলমানের স্ত্রী বেপর্দা চলবে, এটা কোনো ইনসাফের কথা হলো? এক বছর টানা মুসলমানের ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়বে না, এটা ইনসাফ? এটা মুসলমান? এটা মুমিনের ঘর? হায় হায়, প্রতিদিন নাচ গান চলবে আপনার ঘরে। আপনার বাচ্চা নি মহিলা মেয়ে বিবি নিয়ম মাফিক হিন্দি নাটক, হিন্দি সিরিয়াল দেখবে, এটাই ভদ্রতা? এটাই মুসলমান? আখেরাত কি মনে করছেন? মসজিদে টিয়া দশ হাজার দেওয়ান না, আখেরাত ক্লিয়ার? কি বলেন? আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাদের সবাইকে বুঝ দান করেন। এটা বোঝা উচিত বাপ। আল্লাহ তাআলা খুব বেশি অপছন্দ করে, বান্দা তুমি কারে ধরলা, কারে ছাড়লা। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান। শোনেন, আল্লাহ তাআলা বলছে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, যে যাকে বন্ধু বানাইলা, আল্লাহর কসম আল্লাহ বলছে আল্লাহকে বাদ দিয়ে যে অন্য কিছুকে আপন বানালো, ওই ব্যক্তি হলো একটি মাকড়সার মতো। কিসের মতো? ইত্তাখাযাত বাইতান, যে এই মাকড়সা একটা ঘর বানালো। ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, অথচ তোমরা তো জানোই বান্দা, মাকড়সার ঘর এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। মাকড়সার ঘর চেনেন না? মাকড়সার ঘর হাতের আঙ্গুল ছুঁয়ে দিলেই ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, তুমি যেন একটা মাকড়সা যে একটা ঘর বানাইলা, অথচ সেই ঘর এক আঙ্গুলের ইশারাতেই, আমি মাওলার এক ফয়সালাতেই তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়, হুম তছনছ হয়ে যায়। এজন্য এটা মনে রাখা দরকার, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ছাড়তে নাই। আল্লাহকে ছেড়ে পৃথিবীর যেই কোনো ব্যক্তি, দল, সংগঠন, পার্টি কিংবা রাজনৈতিক শক্তি কিংবা ব্যক্তিগত শক্তি, সে যেই হোক, কোন ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কারো উপরে ভরসা করলে একদিন সে নিশ্চিত আল্লাহ তাআলা তাকে অপদস্থ করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, বেইজ্জতি করে, বেইজ্জতি করে। এজন্য সুখে কিংবা দুঃখে আল্লাহর দিকেই ফিরতে হয়। প্রিয় বন্ধু আমার, অনেক নওজোয়ান সাথী, নওজোয়ান বন্ধু আমার, সারাটা দিন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলা ভাইয়া, কেন নামাজ পড়লা না? মালিকের কথা এভাবে ভুলে গেলাম, কোনদিন ফজরের নামাজ পড়লা না, এমন জালেম কেমনে হইলা ভাইয়া?
দিন নাই রাত নাই, সারা দিন নারী ছবি, মোবাইলের উলঙ্গ দৃশ্য। প্রিয় ভাই আমার, এত নিকৃষ্ট হাইওয়ান কেমনে হইলা? এই দোস্ত আমার, বন্ধু আমার, আমি সবাইকে বলি ভাইয়া, আমাকেও বলি, সার্টিফিকেটের নাম এ প্লাস, গোল্ডেন এ প্লাসকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। আখলাক, আখলাককে মানুষ বলে, সার্টিফিকেটকে মানুষ বলে না, আখলাক চরিত্রকে মানুষ বলে। যার আখলাক নাই সে আবার মানুষ কিসের? সে মানুষ কিসের? সে মানুষ কিসের? এজন্য দয়া করে এটা ফিকির করেন, আল্লাহকে কেন ছেড়ে দিলাম, আল্লাহকে কেন বাদ দিলাম? আল্লাহকে বাদ দিয়ে কেউ টিকে না, আল্লাহকে ভুলে গিয়ে কেউ টিকে না, কারো উপরে ভরসা করে হয় না। ইন্ডিয়ার উপরে ভরসা করেও টিকে নাই, রাশিয়ার উপরে ভরসা করেও টিকে নাই।